এটা হচ্ছে ফার্স্ট শাড়ি পরা, মানে ফার্স্ট একটা আমার এইমাত্র একটা শ্যুট কমপ্লিট হলো, এখন এইটা শ্যুট করব আমি।
जिंदगी में आज लम्हे।
সকাল থেকে অনেক কিছু দেখে অনেক কিছু শুনে আগের দুই দিন থেকে দেখছি কিছুই ভালো লাগছে না আর কি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও কথা হয়নি ঠিকঠাক, ও ঘুম পেয়েছিল বলে শুয়ে পড়েছে। আর আমার আবার ভিডিও শ্যুট করতে ছিল, মানে রিলস ভিডিও একটাও ছিল না। যেহেতু আমার এটা কাজ, তো সেই জন্য আমি রাত এখন দেখো কটা বাজছে, প্রায় সাড়ে এগারোটা বাজছে। এখন আমি রেডি হচ্ছি, মেকআপ করছি, দুটো লুক করবো আর কি, দুটো লুক ক্রিয়েট করব, তো সেই জন্য রেডি হয়ে যাচ্ছি। আর শ্বশুরবাড়িতে থাকি, সাংসারিক অনেক কাজকর্ম থাকে, তারপরে সেইগুলো কমপ্লিট করার পরে না অনেক সময় প্রত্যেক দিন রেডি হয়ে যে ভিডিও বানাবো সব সময় তো সম্ভব হয় না। তাই ভাবলাম যে আজকে রাত্রিবেলা এক কাজ করি, যেহেতু মেকআপটা করছি দুটো লুক ক্রিয়েট করি। সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, আমি ভাবলাম যে না আজকে আর তোমাদের সঙ্গে সকাল থেকে কি করছি না করছি সেই ভিডিওটা শেয়ার করব না। আর আজকের ভিডিওটা না সত্যি সকাল থেকে কোনো ভিডিও করতে ইচ্ছেই হয়নি, কারণ এমন এক একটা ঘটনা ঘটছে দেখছি, তোমাদের দাদাভাইকে নিয়ে ভীষণ চিন্তা হয় জানো তো। তোমাদের দাদাভাই এমন একটা জায়গায় রয়েছে না, মানে যেই জায়গায় ঘটনাটা ঘটেছে সেই জায়গার থেকে অনেকটাই কাছে রয়েছে তোমাদের দাদাভাই। আমার ভীষণ চিন্তা হয় তোমাদের দাদাভাইকে নিয়ে, বিশ্বাস করো। মনে হয় যে আমি মানুষটাকে যদি পারতাম না ওকে চাকরিই করতে দিতাম না, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে চাকরি কোথায় বলো তো, সেই জন্যে তোমাদের দাদাভাইকে কাজ করতেই হয়। আর কাজ তো করতেই হবে বলো, ওই চাকরির জন্যেই কত ছেলে কত লাইনে দাঁড়িয়ে কত তাদের স্বপ্ন ভঙ্গ হয়। তোমাদের দাদাভাই যখন মাঝের মধ্যে ছুটির থেকে যাওয়ার পরে মন খারাপ করে, তখন ওকে আমি বোঝাই যে জানো তুমি আজ এই চাকরিটা পেয়ে বলছো যে ভালো লাগছে না, বাড়ি চলে যেতে ইচ্ছে করছে, কিন্তু এই চাকরিটা পাওয়ার জন্যেই কত ছেলে কত কষ্ট করে, তাদের মধ্যে কয়জনের স্বপ্ন পূরণ হয় বলো তো। আর সত্যি কথা বলতে এই চাকরির যেমন সম্মান রয়েছে তেমন তো রিস্কও রয়েছে। তো আমার না সত্যি বলছি মানসিক দিক থেকে এমনই আমি এখন ভেঙে পড়েছি, ওই জন্য সকাল থেকে যত মোবাইলে দেখছি ওই ভিডিওগুলো আসছে না, না খাওয়া দাওয়া ঠিক করে করেছি না কিছু করছি। আর আজকে রীতিমতো ভিডিও না বানালে হতো না, তো সেই জন্যই ভিডিও বানিয়েছি। আর যেহেতু ঠিক করেছি প্রত্যেকটা দিন তোমাদের সঙ্গে ডেলি লাইফস্টাইল ব্লগটা শুরু করব, তাই ভাবলাম যে আমি মেকআপটা করছি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে যেহেতু দুটো লুক ক্রিয়েট করেছি, একটাই মেকআপের বেস রেখেছি। আর মেকআপ করতে প্রচুর ঝামেলা, যারা মেকআপ করো মেকআপ আর্টিস্ট তারা তো জানো স্টেপ বাই স্টেপ মেকআপটা করা অনেকটাই টাফ, তো সেটা অনেক সময়ও লাগে। ভেবেছিলাম চুলটা ক্রিম্পিং করব, কিন্তু আজকে আর ক্রিম্পিং করলাম না, কারণ রাত দেখো ঘড়ির কাঁটায় কয়টা বাজছে এখন। আমার রেডি হতে হতেই কত বেজে গিয়েছিল, তার উপরে আবার ভিডিও শ্যুট করছিলাম যখন, তাতে সময় লাগছিল।
দুপুরবেলা ঘুমিয়েছিলাম। এর আগের দিন কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতেও অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আর কি, ভ্লগ ভিডিওটা। ভেবেছিলাম আজকে ভিডিও দেবো না, কিন্তু ওই যে একটা টার্গেট নিয়ে রেখেছি, ওই টার্গেটের জন্যই আর কি দিয়েছি। তো যাই হোক, দেখো আমার মেকআপটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর আজকের ভিডিওটা কিন্তু তেমন একটা বড় ভিডিও নয়, ওই সাত মিনিটের মতো ভিডিওটা হবে, কারণ আমি খুব একটা বড় ভিডিও করিনি। আমি তো আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, তো সেই জন্য ভাবলাম যে এই রাত্রিবেলা একটু ভিডিও শ্যুট করি। আর মেকআপ লুকটা খুব সিম্পল যে তা নয়, মানে যেহেতু আমি শাড়িগুলো একটু গর্জিয়াস পরবো, তো সেই জন্যে একটু মেকআপটা হেভি রেখেছি। আর প্রথমে ভেবেছিলাম যে কোনো মেকআপ করবো না, তারপরে ভাবলাম যে দুটো লুক ক্রিয়েট করবো ভাবছি যখন, এক কাজ করি মেকআপটা করেই ফেলি। আর জানো তো মানে একলা একলাই শাড়ি শাড়ি পরে আর রেডি হয়ে ভিডিও বানাচ্ছিলাম, আর লিপস্টিকটা যখন দিচ্ছিলাম ঠোঁটে চারিদিকে শুধু লেগে যাচ্ছিলো, তো সেই জন্যে আমি ঠিকঠাক করে এ করলাম। আর আমার না ব্লাশ খুব পছন্দ, যারা যারা ব্লাশ পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। বেশ গালগুলো টমেটোর মতো লাল হয়ে থাকলে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো মেকআপ করা কমপ্লিট, কেমন লাগছে মেকআপটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এবার শাড়ি পরবো, তো শাড়ি পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি লুকটা। এই যে দেখো শাড়ি পরে একদম রেডি হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমার ফার্স্ট লুক। এই লুকটা কেমন লাগছে? প্রথমে ভেবেছিলাম যে সিটি গোল্ডের গয়নাগুলো পরবো, তারপর ভাবলাম যে না গোল্ড পরি, গোল্ড পরলে আরও বেশি খেলবে আর কি। আর আমার এই পার্লের চোকারটা এত পছন্দ তোমাদের, তোমরা অনেকেই কমেন্ট করো যদি চোকারটা কোথা থেকে নিয়েছো। চোকারটা আমি কলকাতা থেকে নিয়েছি, যখন আমি বিয়ের পরে গিয়েছিলাম তখন নিয়েছিলাম, আমার বাপের বাড়ি থেকে দিয়েছে চোকারটা।
এটা হচ্ছে ফার্স্ট শাড়ি পরে, এখন ঘড়ির কাঁটায় বাজছে একটা। আমার এইমাত্র একটা শ্যুট কমপ্লিট হলো, এখনও দুইটা শ্যুট করব আমি। তো ঘুমোতে ঘুমোতে মনে হচ্ছে রাত তিনটে বাজবে, আর ঘুম থেকে উঠতে তো সেই সাতটা আটটা বাজে। তো চলো এই ফার্স্ট লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আস্তে আস্তে তো রিলসগুলো তোমরা দেখতেই পাবে। আর এখন সবাই ঘুমোচ্ছে, আমি একমাত্র পাগল যে দেখো একটা বাজতে যাচ্ছে তখন রিলস ভিডিও বানাচ্ছি, কারণ সকালের দিকে বা সন্ধ্যের দিকে আমার একদম সময় হয় না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো এইটা হচ্ছে সেকেন্ড লুক, দুইটা লুক করেছি। কোন লুকটা সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ফার্স্ট লুকটাই বেশি পছন্দের ছিল, কারণ এই ব্লাউজটা ঢিলা। এখন রাত একটা বাজছে, কী করে মারবো, ভেবেছি এটা পরবো তাই পরে নিয়েছি। তো ফার্স্ট লুকটা আমার কাছে সব থেকে ভালো ছিল, একটা সেকেন্ড লুক ওকে ওকে। তো তোমাদের দাদাভাইকে দেখাতে পারবো না ভিডিও কল করে, কারণ ঘুমোচ্ছেও এখন। এখন দুটো কটা বাজছে, প্রায় আড়াইটা বাজতে যাচ্ছে। আর ঘরের অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও।
এইগুলো সব এখন গোছাতে হবে, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শুরু করব।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।